হয়তো তোমারই জন্য হয়েছি
শপিং করার জন্য আমরা সবাই কিন্তু কম বেশি নিউ মার্কেট, এলিফ্যান্ট রোড এই প্লেসগুলোতে যাই। তো আজকে আমরাও শপিংয়ের জন্যই এদিকে এসেছিলাম, যেহেতু আমাদের বড়দিন একদম সামনে। তো আজকে এলিফ্যান্ট রোডের একটা সুন্দর প্লেস আপনাদেরকে শেয়ার করব, যেখানে গেলে আপনারা অনেক মজার মজার খাবার খেতে পারবেন একদম স্টুডেন্ট বাজেটে। তো আজকে আমরা এসেছি Burgerology-তে। এটা লাজ ফার্মা লিমিটেডের একদম উপরে, মানে দোতলায়। তো এখানে আমরা আজকে দেখি রিজনেবল প্রাইসে কি কি খাবার খেতে পারি। এর আগে আমি বার্গারোলজির অনেক অনেক নাম শুনেছি, বিশেষ করে ফুড পান্ডা আর হচ্ছে বসুন্ধরা সিটিতে ওদের একটা ব্রাঞ্চ আছে, কিন্তু কখনোই যাওয়া হয়নি। তো আজকে যেহেতু সামনেই পড়ে গেছে, ভাবলাম একটু ভিজিট করি আর আপনাদের সাথে ওদের ফুড রিভিউটাও শেয়ার করি। ওদের সিটিং স্পেসটা কিন্তু বেশ ভালোই লেগেছে। ছোট একটা প্লেস, কিন্তু ডেকোরেশনটা বেশ ভালোই ছিল। আর আমরা যেহেতু গিয়েছিলাম রাত 9টা কি 9:30টার দিকে, তো যার জন্য একটু ফাঁকাই পেয়েছি। এমনি সময় নাকি এখানে অনেক ভিড় থাকে। তো এই তো এগুলো হচ্ছে আমাদের শপিং। আর শপিং শেষ করে আসার পরে এত বেশি টায়ার্ড লাগছিল, তো ভাবলাম প্রথমে একটা লেমন মোহিতো নেই আর একটা ঠান্ডা পানি। তো এগুলো নিয়ে প্রথমে বসলাম, তারপর মেনু কার্ডটা দেখে এখন হচ্ছে খাবার অর্ডার করব। আর আমি যেখানেই যাই না কেন চেষ্টা করি আপনাদের সাথে সবসময় মেনু কার্ডটা একটু শেয়ার করার, এতে করে আপনাদেরও কিন্তু একটা আইডিয়া থাকে যে ওখানে খাবারের দামটা কেমন হতে পারে। এই যে এগুলোই হচ্ছে ওদের মেনু কার্ড। আর আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন বেশিরভাগ খাবারই কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যেই ওরা রেখেছে।
হয়তো তোমারই
এই লেমন মোহিতোটা এত বেশি মজা লেগেছে আর এত বেশি রিফ্রেশিং ছিল। আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম এর জন্য কিনা আমি জানি না, কিন্তু খাওয়ার পরে খুব ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু খাবার অর্ডার দেওয়ার পরে বেশি একটা ওয়েট করতে হয়নি। আর আমরা অর্ডার করেছিলাম ফিশ অ্যান্ড চিপস, আর ওরা হচ্ছে ফিশ অ্যান্ড চিপসের সাইডে একটা বাদাম দিয়ে সালাদের মতো করে দিয়েছিল। আর ছিল দু ধরনের সস, একটা একটু সুইট আর একটা হচ্ছে একটু স্পাইসি। এই সালাদটা কিন্তু বেশ ভালো লেগেছে খেতে, অনেক ফ্রেশ ছিল। আর এটা হচ্ছে দড়ি ফিশ দিয়ে ওরা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস বানিয়ে দিয়েছে। এই আইটেমটা অর্ডার করলে আপনারা কিন্তু এটার সাথে ফ্রেঞ্চ ফ্রাইও পেয়ে যাবেন, মানে একটা প্লেটের মধ্যে এভাবেই সাজানো। আর এই আইটেমটার প্রাইস ছিল 425 টাকা। আমরা আরেকটা আইটেম নিয়েছিলাম যেটার নাম ছিল পকেট বুলেট। এটা একটা মিট বক্স, এটাও খেতে বেশ ভালো ছিল।
ওদের খাবার যদি বলতে হয় তাহলে 10-এর মধ্যে 9 দিতেই হবে, কারণ খাবারের কোয়ালিটি যেমন ভালো, অ্যামাউন্টও তেমন ভালো দিয়েছে। আর সব থেকে বড় কথা, একদম গরম গরম ওরা হচ্ছে খাবারটা সার্ভ করেছে। বিশেষ করে ওদের যে সিক্রেট সস, এটা এত বেশি ফ্লেভারফুল, যখন আপনি খাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে মিট বক্সে কি হয়। আমরা সবসময় মিট বক্সের ভিতরে ফ্রেঞ্চ ফ্রাইটাই বেশি পাই, কিন্তু ওদের মিট বক্সটাতে হচ্ছে মিট আর সসেজের পরিমাণটাই বেশি ছিল, যেটা আমাদের কাছে আসলেই ভালো লেগেছে। আর মিট বক্সের প্রাইস ছিল 190 টাকা। লাস্টে আমরা একটা কোক নিয়েছিলাম, তো আমাদের টোটাল বিল এসেছিল 820 টাকা। তো এই ছিল একটা ছোট্ট food review blog. আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.
হয়েছি প্রেমে।